হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my the new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো গ্রামের পরিবেশের ভিডিও দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। গতকালকে আমরা সবাই বেড়া তারপর বাসায় ফিরেছি। তারপরে আমরা আজকে সবাইকে বাসায় দাওয়াত করেছি আমাদের বাসায়। তো মোটামুটি অনেক মানুষের আয়োজন এখানে চলছে, আর আজকে মিলাদও পড়াবো। তো আজকের অনুষ্ঠান বলতে গেলে আমার মেজো আপুর ছেলে হয়েছে, তো ছেলের জন্যই আজকে দোয়া পড়ানো হবে। তো আমাদের এলাকায় মানে নিয়ম, যদি ছোট বাচ্চা হয়ে থাকে যে কোনো বাচ্চাই সবাই দোয়া পড়ানো হয়। আর বাবু অনেক দিন ধরে হয়েছে, তো দোয়া পড়ানো হয়নি, যেহেতু আমরা সবাই মিলে গ্রামে আসবো তাই তাই আমরা সবাই এখন যেহেতু আছি এখন মানে দোয়া পড়ানো হবে, তাই সেই জন্য আজকের আয়োজন। আর এখানে হচ্ছে মানে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। আর মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছে, তো পাতিল ভরা ভাত আর হচ্ছে ডাল। তো ইলিশ মাছ কেটে ধুয়ে লবণ মেখে নিয়ে গেছে। আর এদিকে আমার ভাবি গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে তারপরে চুলার মধ্যে বসায় দিয়েছে। আর এখানে রোস্টও রান্না করছে। তারপর কিছুক্ষণ পর লাড়া দিয়ে দিচ্ছে। তো এভাবে করেই গরুর মাংসটা রান্না করে নিয়েছে। আর এখানে অনেক অনেক রান্না করা হয়েছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ ফ্রাই, তারপর গরুর মাংস, মুরগি রোস্ট, তারপর হচ্ছে করলা ভাজি, তারপর ডাল, তারপর ফিরনি, পোলাও ভাত, সাদা ভাত। তো এখানে প্রথমে হুজুর, তারপর পুরুষরা হয়েছে খেতে। তো হুজুররা দোয়া করছে। আর এদিকে আমার বড় আফা সব কিছু বেড়ে একদম রেডি করে দিয়েছে। আর এখান হুজুররা বাবুর জন্য একটু দোয়া করার পরে তারপরে এবার খাবারটা দিয়ে দিব, তাই খাবারগুলি নিয়ে নিচ্ছে।
তারপর সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। তো খাওয়া দাওয়ার পর একটা কেক বানানো হয়েছিল বাসায়, তো ওই কেকটাকে এবার কেটে নিব। আর কেকটা কিন্তু এমনিতেই খাওয়ানোর জন্য বানানো হয়েছে। আর বাসায় যেহেতু অনেক বাচ্চা কাচ্চা ছিল, তো বাচ্চারা বলছে আমার নাম লেখো, ও বলছে আমার নাম লেখে। তারপর আমি বললাম কেউ নাম লিখবো না, ছোট বাবুর নামেই নাম লিখবো। ছোট বাবুর এটা আকিকা দিয়ে নাম লিখে দেই, তাই নাম লিখে দিলাম ছোট বাবুর আকিকা। তো আর এমনিতেই যেহেতু খাওয়ানো হয়েছে, তাই ভাবলাম আজকে যেহেতু সব অতিথি আসবে তাই আজকেই বানায় নেই কেকটা। তো আজকে সকালে বানানো হয়েছে আর দুপুরে আমরা কেটে নিয়েছি সবাই খাওয়া দাওয়া করার পর। তো আরও অন্য অন্য বাচ্চা ছিল, সব বাচ্চারা মিলে একসাথে কেকটা কাটার পর তারপর আমি ভাগ করে সবাইকে দিয়ে দিব। সাইজ করে কেটে নিচ্ছি।
আর বাসায় বেশি মানে মেহমান ছিল, তাই সাইজ একদমই ছোট ছোট করব, বড় বড় করলে মানে ভাগে আসবো না। আর সবাই একটু একটু করে খাবে, যেহেতু নিজের হাতের কেক বানানো। তো ঘরের তৈরির সব জিনিস খাবার খেতে কিন্তু অন্যরকম একটা মজা লাগে, সেটা তো কম বেশি আমরা সবাই জানি। আর এই কেকটা খেতে খুব বেশি মজা লাগছিল। তো রাফসানের অনুষ্ঠানটা, আকিকার অনুষ্ঠানটা বলতে গেলে কেক কেটেই শেষ করেছি। আর এই দিন আর কোনো ক্যামেরা অন করা হয়নি। তারপরের দিন সকালবেলা আমি ক্যামেরাটা অন করেছি। তো আমি ঘুম থেকে ওঠার পর তারপর দেখি, তো যেহেতু শীত একটু দেরি করেই উঠেছি, আর তাড়াতাড়ি উঠলে অনেক বেশি শীত লাগে, তাই একটু দেরি করে ওঠার পরে দেখি রস নিয়ে আসছে, তো খেজুরের রস। তো ওই রসটা আমার মা ছেঁকে নিয়েছে, আর আমি একটু খাবো, তাই আমাকে একটু মগের মধ্যে দিল। তারপর মা একটা পাতিলের মধ্যে হচ্ছে পিঠা বানানোর জন্য জাল করবে, আর একটা পাতিলে নাস্তা রান্না করবে। তারপর বলল যে মানে নারকেল নাই ঘরে, তাই আমার চাচাতো ভাই নারকেল গাছ থেকে পারবো, তাই গাছ থেকে উঠে যাচ্ছে। আর এটা আমাদের এই গাছ, তো এই গাছ থেকে তিনটা নারকেল পারবো, দুইটা বাতি হয়েছে আর একটা ডাব। তো ডাবটা আমরা খাবো, আর দুইটা যেহেতু দুধ চিতাই বানাবো, তাই দুধ চিঠার মধ্যে মানে নারকেল লাগবে, তাই ওইটার মধ্যে নারকেল দিবে, আর একটা হচ্ছে নাস্তার মধ্যে দিব। তো পিঠাটা বিকাল টাইমে বানাবো, আর নাস্তাটা সকাল সকালেই খাবো আমরা সবাই। নাস্তা দিয়ে আজকে সকালের নাস্তা করব, তাই খুব তাড়াহুড়া করে এই নাস্তাটা রান্না করে নিচ্ছে। তো আমার মা রান্না করছে, আর আমাকে বলল যে আমাদের ক্ষেত থেকে যায় ই কলই শাক নিয়ে আয়, আমার ভাইয়া আইছে। তো কলই শাক উনি খুব বেশি পছন্দ করে, আমরা এখনও খাইনি। তারপর ভাবলাম তাই আচ্ছা তাইলে শাক আনতে চলে যাই। তো এই যে আমাদের বিলটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমাদের বিলে সব রকমের ফসলই লাগানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, তো সরিষা ফুল এখনও হয়নি, তো কিছুদিনের মধ্যেই হয়ে যাবে সরিষা ফুল। তো সরিষা ফুল মানে সরিষা গাছটা যেহেতু একদমই ছোট ছোট তাই হয়নি। তারপরে যে আমাদের পুষ্করিণী পাড় দিয়ে তারপর আমাদের একদম বিলের মাঝখানে যাব, যেহেতু আমাদের জমিটা একদম বিলের মাঝখানে তাই। আর এখানে হচ্ছে পেঁয়াজের দানা আছে না, পেঁয়াজের দানা লাগানো হয়েছে। তো পেঁয়াজ এখনও মানে দানাটা গাছ একদম ছোট ছোট, ক্যামেরাতে উঠছে না। আর এখানে হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে, যেটা মানে বড় বড় পেঁয়াজই থাকে, এটা লাগানো হয়েছে, এটা পেঁয়াজ গাছ। তো পেঁয়াজ গাছগুলি কিন্তু খুব বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার কাকার জমি। তারপর এখানে হচ্ছে রসুন আর হচ্ছে ধনা লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে গোল গোল আলু থাকে না, ওই আলুটা, তো এই আলু অনেক বেশি লাগানো হয়েছে আমাদের এই জমিতে, কিন্তু বেশিরভাগ আলু লাগানো হয়, আর আলু অনেক বেশি ভালো হয় তাই। আর এই যে আলু গাছগুলি একদমই ছোট ছোট, আর কয়েকদিন পরে কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে।
আর এই আলু খেতে কিন্তু অনেক বেশি পরিমাণ সার দিতে হয়, সার না দিলে কিন্তু আলু গাছ একদমই হয় না। তারপরে এই যে এখানে হচ্ছে ক্ষীরাই, তারপর হচ্ছে ফুট, তো মোটামুটি সব ধরনেরই ফসল হয় আমাদের বিলে। তারপরে যে আমাদের জমিতে চলে আসছি, তো এখানে হচ্ছে কলই শাক লাগানো হয়েছে, তো কলই শাক তোলার জন্যই মূলত আসছি। তো এবার আমি কলই শাকগুলি তুলে নেব আর আগাগুলি আপনাদের সাথে একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ খুব বেশি সুন্দর হয়েছে। তো এখনও ভালো করে হয়নি, আর কয়েকদিন পর কিন্তু আরও বেশি ভালো করে হবে। আর এটা একটু বড় হওয়ার পরে কিন্তু গরুরে খাওয়া ফেলবে। তারপরে শাক আনার পরে দেখি আমার মা রান্না করছে। এখানে হচ্ছে গরুর মাথার চামড়া আর হচ্ছে গরুর কলিজা, সাথে আবার মুরগিও রান্না করছে। তো এখানে আলু দিয়ে মুরগি কষানো নিচ্ছে। তারপর দুপুরে রান্নার পরে আমরা বিকালে পিঠা বানানোর জন্য এখানে আমি আমার মাকে চিতই পিঠা বানানোর জন্য দোটাকে ব্লেন্ডার করে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার আপু হচ্ছে চাল বাটছে, তো ধুপি পিঠা বানাবে আমাদের এলাকায় বলে, কার এলাকায় কি বলে আমি জানি না।
এই পিঠাটা বানানোর ক্ষেত্রে একদমই সময় কম লাগে আর একদমই সহজ, আর খরচও কম লাগে খুব। তো এখানে গুড় আর হচ্ছে মানে নারকেল দিলেই পিঠাটা হয়ে যায়। তো এখানে গুড় দিয়ে আর মানে আটা দিয়ে রেডি করে নিচ্ছে। আর এখানে হচ্ছে নারকেল, তো নারকেল দুইটা একসাথে রেখেছে কড়াইয়ে, আর এখানে আমার আপু বেটে দিয়েছে। তারপর আমি হাত দিয়ে এবার মিক্স করে নিচ্ছি। যে ওই যে ছোট ছোট দলা দেখতে পাচ্ছেন, তো দলাগুলি ভেঙে নিয়েছি। তারপর ওইটা রেডি করার পর বাইরে এসে দেখি আমার মা এখানে পিঠা বানাচ্ছে। তো চিতই পিঠা এর মধ্যে কিন্তু অনেকগুলি বানানো হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ পিঠাগুলি খুব বেশি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পিঠাগুলি একদম রসে ভিজানোর জন্য পারফেক্টভাবেই ফুলেছে। এখানে তিন চুলায় পিঠা বানানো হচ্ছে। তো এক চুলায় চিতই পিঠা, এক খেজুরের রসের নাস্তা, আর এক চুলায় ধুপি পিঠা। তারপর নাস্তাটা জাল দেওয়ার পরে রসটা জাল দিয়ে পিঠাগুলি ভিজায় নিয়েছে। তো এই পর্যায়ে আমরা সবাই ঘরে চলে আসছি, একদম পিঠা বানানো শেষ। তারপর আর কোনো ক্যামেরা অন করা হয়নি। তো সকাল সকালেই ক্যামেরাটা অন করলাম। সকালবেলা এক যে রস খেয়ে একদম ফুলে টুইটুম্বু হয়ে গেছে আর সব রসগুলি পিঠা চুষে নিয়েছে। আর এদিকে হচ্ছে ধুপি পিঠা, তো ধুপি পিঠা আর চিতই পিঠা খাবো, তাই এবার বের করে নিয়েছি। তো এই পিঠাটা সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতেই খুব বেশি ভালো লাগে। তো এবার আমি ধুপি পিঠাই প্রথমে খাবো। তো এই পিঠাটা কিন্তু আমরা শীতের সময় অনেক বেশি খেয়ে থাকি, নর্মালি সবাই কম বেশি খায় বানায়া। তো অন্য অন্য পিঠা বানাতে খুব বেশি খরচ হয়, আর এই পিঠাটা বানাতে একদমই খরচ কম লাগে, তাই মানে সবাই কম বেশি বানায় খায়। আর খেতেও যেহেতু খুব বেশি ভালো লাগে শীতের সময়, যে শক্ত শক্ত টাইপের পিঠা যারা পছন্দ করে তাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। আর কার কার অঞ্চলে এটা খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আর এই যে রসে ভিজানো চিতাই পিঠা, তো মাশাআল্লাহ পিঠাগুলি এত বেশি সফট আর খেতে খুব বেশি ভালো লাগছিল। সব রসগুলি চুষে নিয়েছে পিঠাগুলি, একদমই রস ছিল না।
আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানায় দিবেন। আর আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।